এই ড্রাগন ফল দিয়ে তো কত কী তৈরি করে খেয়েছেন, ড্রাগন ফলের খোসা দিয়ে কি কখনো জেলি তৈরি করে খেয়েছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন, ড্রাগন ফলের খোসা দিয়েও নাকি এখন জেলি তৈরি করে খাওয়া যায়। তো ড্রাগন ফল নিয়ে আমরা যা শুরু করেছি, ড্রাগন ফলের দাম না আবার বেড়ে যায়। আর এখন ড্রাগন ফলের ভিডিও করে ছাড়লেই নাকি ভাইরাল। তো চলুন আমরাও আজকে ড্রাগন ফলের জেলি তৈরি করব, দেখা যাক কীরকম হয়। তো একটা ড্রাগন ফল কেটে আমি খোসা নিয়ে নিয়েছি, অল্প করে নিয়েছি। আর এই খোসাগুলোকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে। তারপর একটা পাতিল নিয়ে নিয়েছি, পাতিলের মাঝে আমি কিছু পরিমাণে এখানে পানি দিয়ে দেব। মানে আপনারা যতটুকু তৈরি করতে চান সেই অনুযায়ী এখানে পানি দিয়ে দেবেন। তো আমি পানি দিয়ে নিয়েছি, তারপরে এই খোসাগুলো এখানে ছেড়ে দেব। তারপর চলে যাব হচ্ছে চুলায়। চুলায় এই পাতিলটাকে বসিয়ে এখানে কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই খোসা থেকে মানে কালারটা বেরিয়ে আসছে। তো এখানে খোসা থেকে সুন্দর একটা দেখতে পাচ্ছেন কালার বের হয়ে গেছে। আর এই খোসাগুলোর থেকে যে কালারটা হয়েছে, এই কালারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এতটুকু পর্যন্ত কিন্তু সব কিছুই ঠিক ছিল। তো এখন আমি এই চুলা থেকে পাতিলটাকে নামিয়ে নেব। পাতিলটাকে নামিয়ে নেওয়ার পরে মানে এই পানি থেকে যে একটা স্মেল আসতেছিল, মানে একদম বাজে। আর এটা দিয়ে যদি আমি মানে জেলি তৈরি করতাম একদমই খাওয়া যেত না, আর চিনি, আগার আগার পাউডার আমার সবই নষ্ট হতো। তো কে কে মানে জেলি তৈরি করে খেয়েছেন আর আপনাদেরটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই পানিটুকুই আমি একটা ঝাড়ে এখন ঢেলে নিচ্ছি, দেখা যাক কী করা যায় পরবর্তীতে। আর এই পানির কালারটা কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর আপনারা কে কে জেলি তৈরি করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি যদি এই পানি দিয়ে জেলি তৈরি করতাম তাহলে কিন্তু কেউ বুঝতেই পারতো না যে এই পানি থেকে একটা বাজে স্মেল বের হচ্ছে। তো আপনারা যে রেসিপি বা কোনো কিছু দেখবেন তা যাচাই বাছাই করে ভালো করে দেখে শুনে তারপর ট্রাই করবেন।